কখনো কি ভেবেছেন আপনি যে সালাদ খান সেই লেটুস পাতা আদৌ কোনো মানুষের হাত ছুঁয়েছে কিনা? হয়তো না। কিন্তু এখন সময় এসেছে নতুন করে ভাবার। না, এটা কোনো সায়েন্স ফিকশন সিনেমার কল্পকাহিনী নয়, এটা একেবারে বাস্তব। চীনের চ্যচিয়াং প্রদেশের ত্যছিং কাউন্টিতে গড়ে উঠেছে এমন এক আধুনিক খামার, যেখানে গাছ জন্মায় অথচ সেখানে মাঠে কোনো কৃষক নেই। এটা এক স্মার্ট এগ্রিকালচারাল পার্ক। এখানে চাষ করছে রোবট, নিয়ন্ত্রণ করছে কৃত্রিম বুদ্ধিমত্তা এআই। চারপাশে ছড়িয়ে আছে sensor, camera, data monitoring system. বীজ বপন, চারা রোপণ, পানি দেওয়া, আলো ও তাপমাত্রা নিয়ন্ত্রণ সবকিছুই হচ্ছে অটোমেটেড পদ্ধতিতে। এখানে একজন মানুষও মাঠে নামছে না।
像我们这一台的话，就是我们
This is an auto transplanting
আমরা এমন একটা machine তৈরি করেছি যা মাত্র চল্লিশ সেকেন্ডে তিরিশটা চারা রোপণ করতে পারে।
designed to replace
আগে যেখানে সময় লাগতো এক ঘন্টা, এখন সেটাই হচ্ছে এক মিনিটে।
along with automated
আর সবটাই হচ্ছে মানুষের স্পর্শ ছাড়াই।
control system. We've created a fully unmanned operation.
এখানে উৎপাদিত প্রতিটি সবজি শতভাগ পরিচ্ছন্ন, নেই কোনো কীটনাশক, নেই ভারী ধাতু। প্রতিটি পাতা যেন পরীক্ষাগারের মতো পরিচ্ছন্ন, অথচ স্বাদে প্রাকৃতিক। ফলন ট্রেডিশনাল খোলা মাঠের তুলনায় পাঁচ থেকে সাত গুণ বেশি। আর এই সবজি সোজা চলে যাচ্ছে চীনের বড় বড় কোম্পানির কিচেনে, ফ্রেশিপো, ইয়াম ব্র্যান্ডসের মতো বিখ্যাত ব্র্যান্ডের কাছে। মাত্র পনেরো দিনেই প্রস্তুত হচ্ছে চারা, আর পঁচিশ থেকে ত্রিশ দিনের মধ্যেই সেই ফসল হয়ে যাচ্ছে বিক্রির উপযোগী। কাটার পর ঘন্টার মধ্যেই পৌঁছে যাচ্ছে বাজারে। এ যেন ফার্ম টু টেবিল নয়, বরং মেশিন টু মাউথ। এই খামারে শুধু গাছ নয়, চাষ হচ্ছে ভবিষ্যৎ। বিশ্বের অন্যান্য দেশে যেখানে চাষ করা হয় রোদে ঘামে, সেখানে চীনারা চাষ করছে আলো, সেন্সর আর ডেটা দিয়ে। বিশ্ব যেখানে মাটি নাড়িয়ে বীজ ফেলে, ওরা সেখানে শুধু একটা বোতাম চাপেই সেরে নিচ্ছে পুরো উৎপাদন প্রক্রিয়া। এটাই আধুনিক কৃষির ভবিষ্যৎ, পরিচ্ছন্ন, সুনির্দিষ্ট, আরেকটু মানুষের হাত ছোঁয়া ছাড়া। এই প্রযুক্তির খামার শুধু চাষ করছে না, নতুন এক বিশ্বাস গড়ে তুলছে যে খাবার হবে নিরাপদ, স্বাস্থ্যকর, পরিবেশ বান্ধব, আর তা পৌঁছে যাবে আপনার টেবিলে, মাটি ছুঁয়েও, হাত ছুঁয়েও নয়, মস্তিষ্ক দিয়ে চিন্তা করা প্রযুক্তির জাদুতে। Afrin Mim, C M G Bangla.